এখানে আমি আমার ব্লকিংয়ের কাজগুলো আজকে পিন থেকে খুলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। এখানে এই যে আমি পিন থেকে খুলে এগুলোকে এখানে এখানে রাখছি। এই যে এখানে আমার ফুলগুলো অনেক দেখতে সুন্দর হয়েছে। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি কয়েকটা ফুল একসাথে আমার যে ব্লকিং বোর্ডের মধ্যে রেখেছিলাম, সেজন্য ভিতরগুলো একটু সেঁতসেঁতে থাকার কারণে আমি এগুলোকে একটু এভাবে একটু খুলে রাখবো। তাহলে আমার এই যে উপরেরটা খুব যে শক্ত হয়েছে এবং ঠিক মতোই শুকিয়ে গেছে, ভিতরেরগুলো এভাবে এরকম হয়ে যাবে, একটু খুলে রাখলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমি এটা দিয়ে একটি রানার করব। আমার যে টেবিল ম্যাট যেটা ছিল আমি একটা শুধু আমি এই যে এভাবে পিন গাঁথিয়ে রেখেছিলাম, সেটাও খুলছি আমি। আপনারা দেখছেন একটি ছোট হাত আমার পাশে, এই হাতটা আমার ভাইয়ার। আমার ভাইয়া আমার যে কোনো কাজে আমাকে সহযোগিতা করতে এগিয়ে আসে, ও খুব মজা পায় এইভাবে ছোটোখাটো কাজ করতে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আমি যে পিনগুলো খুলে নিলাম সেগুলোকে আমি আবার পরে কাজ করার জন্য অনেক যত্ন করে রেখে দেব এখানে বক্সের মধ্যে। এই যে আমার বাকি কাজগুলো সবগুলো ম্যাটের কাজে আমার শেষ হয়েছে, এবার ব্লকিং করব সবগুলোতে। ছয়টি ম্যাট এবং একটি রানারের সেট হবে এটা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।